হ্যালো সুপ্রিয় দর্শক, আমরা এখন যাইতেছি আমাদের ঐতিহ্যবাহী মেলায়, এই বালিজুড়ী ঈদ মেলায়। তো আমরা যাব মেলাতে গিয়ে আমরা কি কি করব সবই আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি মেলাতে, আজকে মেলার প্রথম দিন। মেলাতে কি কি আসছে সবই আপনাদের দেখাবো এবং আমরা যাই ওখানে কি কি করব এবং মানুষজন ওখানে যে কিরকম জাঁকজমক হয়েছে আজকে মেলাটি, তো এটি আপনাদের গিয়ে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা মেলাতে যাচ্ছি, কয়জনে যাচ্ছে, এই যে ভাগ্নে সজীব আছে, তুহিন আছে এবং আমার দুলাভাই আছে। এই কয়জনে মেলাতে যাচ্ছি। বন্ধের মধ্যে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের এখান থেকে মেলা মাত্র পাঁচ থেকে সাত মিনিট হেঁটে যেতে লাগে, তার জন্য আমরা হেঁটে যাচ্ছি, বন্ধের মধ্যে হেঁটে যাচ্ছি। প্রকৃতিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আগে গেলাম নি, কিন্তু আগে যাইনি, অনেক রোদ ছিল, এখন রোদ কমে গেছে, তার জন্য আমরা যাচ্ছি। এই মেলাটি আগে প্রায় হাওয়ার উঠে হতো, দুই বছর, গত দুই বছর হাওয়ার উঠে হয়েছে। এখন আবার মেলা আমাদের এই বালিজুড়ী হাই স্কুল মাঠে নিয়ে আসছে। আমরা সেই ছোট থেকে হাই স্কুল মাঠেই মেলা করে থাকি। তো আপনারা সাথেই থাকুন, ছবি দেখাবো আপনাদের।
তো সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা মেলার মাঠে চলে এসেছি। এই সামনে গেট মেলার, আর সামনে দেখা হয়ে গেল আমাদের ইয়াসিনের সাথে। ইয়াসিন বললাম যে চলো মেলা যাই, আমি যাবো না। পরে আবার ওই চলে আসলো মেলা যাওয়ার জন্য। তো আমরা গেটের সামনে চলে এসেছি। এই সামনে দেখতে পাবেন গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করবো মেলার ভিতরে। তো আমরা প্রথমে মেলায় প্রবেশ করে সম্পূর্ণ মেলায় রাউন্ড দিয়ে আপনাদের দেখাবো যে মেলায় কি কি এসেছে। তো সামনে দেখতে পাচ্ছেন গেট, গেটে লেখা আছে যে ঐতিহ্যবাহী ইসলামিয়া ঈদ মেলা দুই হাজার পঁচিশ। দেখতে দেখতে আমরা মেলার ভিতরে প্রবেশ করে ফেললাম। মেলার প্রথম দিনেই অনেক মানুষ হয়েছে, মেলাটি খুব জাঁকজমক ভাবে চলতেছে। তো আমরা হেঁটেই যাচ্ছি ভিতরে। তো সম্পূর্ণ মেলায় আমরা এখন রাউন্ডে দেখাবো যে কি কি এসেছে। এখানে ছোটদের খেলনা বিক্রি করছে, আরো বড়দের কসমেটিক্স বিক্রি করছে। সামনে দেখতে পাচ্ছেন আচারের দোকান আরো আছে ভিতরে। তো আমরা মেলার ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সামনে আরো অনেক কিছু আছে, দেখাবো আপনাদের। এই যে দেখলেন শরবতের দোকান, এখানে অনেক শরবতের দোকান এসেছে, কারণ প্রচন্ড গরম, শরবতের দোকান থাকবেই মেলাতে। আরো এখানে চিংড়ির বড়া ভাজতেছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ভাতের টিম নিয়ে কৌতুক করতে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান, আরো বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে এখানে। অনেকেই খাচ্ছে, তো আমরা খাবো না এগুলো, এগুলো বাজে খাবার, এগুলো খেলে পেট খারাপ হবে নিশ্চিত, কোনো ভালো পরিবেশে বানানো হয় না এগুলো। এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল খেলা, আরো আছে নাগরদোলা। এখানে দুই ধরনের নৌকা এসেছে, একটি ডিঙি নৌকার মতো আর একটি বড় ধরনের নৌকা, দুটিতেই অনেক মানুষ উঠতেছে। আরো এসেছে দোলনা, আরো বিভিন্ন ধরনের খেলার আইটেম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হচ্ছে, বিচিত্র ধরনের অনুষ্ঠান, জাদু, সার্কাস।
আরো এই সামনে দেখতে পাচ্ছেন এখানেও বিচিত্র ধরনের অনুষ্ঠান, পাশাপাশি জাদুও দেখানো হচ্ছে। এখানে অনেক নায়ক নায়িকারাও এসেছে, চলচ্চিত্রের ভিলেনও এসেছে। তো আমরাও নৌকাতে উঠেছিলাম চারজন, ইয়াসিন, আমি, সজীব, সুমিত। মেলাতে আরো অনেক কিছু এসেছে, এগুলো এই ব্লগে দেখানো হলো না, তো পরবর্তী ব্লগে দেখাবো। তো আমরা এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে কসমেটিক্সের আইটেম কিছু ভিডিও করে দেখালাম আপনাদের। নেক্সট ব্লগে দেখাবো মেলার ঐতিহ্যবাহী আরো বিভিন্ন ধরনের খাবার আছে, মিষ্টি, জিলাপি, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, ফার্নিচারও এসেছে। এগুলো এই ব্লগে দেখাতে পারলাম না, পরবর্তী ব্লগে আপনাদের সবই দেখাবো। তো আজকের ব্লগ এখানে শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।